তুলসী গাছের আশেপাশে এই ৬টি জিনিস ভুলেও রাখবেন না, তছনছ হবে সংসার, পথের ভিখারি হবেন। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী তুলসী গাছ অত্যন্ত শুভ। মানুষের বিশ্বাস এই গাছেই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বাস। বাড়ির যে কোনো সমস্যা দূর হয় তুলসী গাছের যত্ন নিলে। তাই প্রায় প্রতিটি গৃহস্থের বাড়িতেই তুলসী মঞ্চ বানানো হয়। সেখানে সকাল বিকাল জল দেন পরিবারের মহিলা সদস্যরা। তবে তুলসী গাছের কাছে ভুলেও কিছু জিনিস রাখবেন না, তাতে রুষ্ট হতে পারেন ভগবান। সংসারে নেমে আসতে পারে কালো ছায়া, এমনকি পথের ভিখারিও হয়ে যেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক কি কি জিনিস তুলসী গাছের পাশে রাখবেন না। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই রকম আরও প্রয়োজনীয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ১. জুতো বা চপ্পল। বাড়িতে তুলসী গাছ লাগানোর পর সেই গাছকে মা বা মা লক্ষ্মী রূপে পুজো করে গৃহস্থ পরিবার। তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ বলা হয়। তুলসী গাছের সামনে তাই কখনো জুতো বা চপ্পল রাখা উচিত নয়। এতে তুলসী মা অপমানিত বোধ করেন, তাতে অমঙ্গল ঘটতে পারে সংসারে। ২. নোংরা আবর্জনা। নোংরা বা অপরিচ্ছন্ন জায়গায় মা লক্ষ্মী বসবাসের অযোগ্য। তুলসী গাছের আশেপাশে নোংরা ও আবর্জনা রাখা উচিত নয়, এতে বাড়িতে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। ৩. ঝাঁটা। ঝাঁটা পরিষ্কার ও পরিচ্ছন্নতার জন্য ব্যবহার করা হয়, তাই ঝাঁটা কখনো তুলসী গাছের সামনে রাখা উচিত নয়। এতে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন, অর্থনৈতিক ক্ষতিও হতে পারে। ৪. কাঁটা গাছ। কাঁটা গাছ অনেকেই বাড়িতে লাগাতে পছন্দ করেন। মনে রাখতে হবে, কাঁটা গাছ কখনো তুলসী গাছের সামনে রাখবেন না, এতে অশুভ শক্তির প্রভাব বাড়ে বাড়িতে, সংসারে সুখ ও সমৃদ্ধি আটকে যায়। ৫. গণেশ মূর্তি। তুলসী গাছের আশেপাশে কখনো গণেশের মূর্তি রাখা উচিত নয়। ৬. শিবলিঙ্গ। তুলসী গাছের সামনে কখনো শিবলিঙ্গ রাখা উচিত নয়।